আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম খুবই মজার একটা মুচমুচে পিঠা রেসিপি নিয়ে। আগামীকাল থেকে মাহে রমজান শুরু, আর রমজানের আগে এই আমাদের লাস্ট টি পার্টি।
তোমাকে সিদ্ধ সিদ্ধ হয় না, একটু নাড়া দিয়ে দিলে চতুর্দিক থেকে পানি ওঠে, ঠিক আছে?
সো আমরা আজকে পিঠা বানাবো, হ্যাঁ, গরুর মাংস দিয়ে সমসা পিঠা বা সমুচা পিঠা।
এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ, দারচিনি, এলাচি যেহেতু মাংসটা রান্না করা, তো এখানে খুব বেশি জিনিস কিছু দেওয়ার দরকার নেই।
তো গরুর মাংসটা আমাদের আগেরই রান্না করা, তো সেই ঝোড়া মাংসটা রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, সেখান থেকে বের করে এখন পেঁয়াজ দিয়ে জাস্ট একটাকে ভুনা করে নেওয়া হচ্ছে।
পেঁয়াজ, কাঁচামরিচ, দারচিনি, এলাচি আর
তারপর কি হচ্ছে সাথেই থাকুন।
এটাকে একটু বাদামি করে নিয়ে মাংসগুলো দিয়ে
আর এই পিঠাগুলো আমরা ভাবিরা সবাই মিলেই বানাবো এবং আমরা চায়ের সাথে এই পিঠাগুলো খাবো আপনাদেরকে নিয়ে। আর তারপর মাগরিব পরে আমরা আজকে কিন্তু প্রথম তারাবি পড়ব।
জাল কমাই দেই এখন।
হ্যাঁ হ্যাঁ, হালকা জালে দাও, তেল দিও না।
জাল দিও না, এমনি এমনি করো।
যদি মনে করো আর একটু তেল দিতে পারো তেল দাও, আর না হইলে নাই, নাড়তে থাকো খালি। সারা তেল দিতে লাগবো, তেল দাও।
তেল দাও, তেল দিলে সমস্যা নাই, পিঠাই তো তেল থাকবোই।
হ্যাঁ হ্যাঁ তেল দাও। আবার মাংসের উপরে এরকম করে করে চাপ দিয়ে চাপ দিয়ে ইয়ে দাও, যাতে সবটি মিশে, তাই না?
হ্যাঁ, নিচে জায়গা লাইগে।
আর এই যে দেখুন পিঠা বানানো ধুম পড়ে গিয়েছে। সারা এখানে রুটি বেলে বেলে দিচ্ছে, আর এদিকে ভাবিরা পিঠা বানাচ্ছে, কেউ কাটছে, কেউ তৈরি করছে, আর আমি ভিডিও করছি। আমিও এখন লেগে যাব পিঠা বানাতে, ক্যামেরাটা আরেকজনের হাতে দিয়ে দিব। তো গল্প করতে করতে আসলে বেশিটা সময় লাগবে না এই পিঠা বানাতে, আর একা একা বানালে কিন্তু অনেক সময় লাগে।
রোজা রমজানের মাস, চেহারা দেখা বন্ধ। এই টমেটো সস দিয়ে আজকে খাওয়া হবে। এটা হাতে বানানো টমেটো সস, আমার বোন বানিয়েছে, বোনকে একটু রাখলাম প্রশংসা। এই খাদিজা আসো, আমাকে একটু ভিডিও করো।
নানু নানু মার দেবো।
হুম
এটাতেই এখানেই মজা, সবাই মিলে ঝিলে কাজ করলে কিন্তু খুব আনন্দ লাগে এবং খেতেও ভালো লাগে।
এই যে
আপনি একটা বোতল দিচ্ছে আজকে না, পানি নিয়ে যাবো নি মসজিদে।
চিচি চিচি চিচি।
বইকো না।
চাঁদনি ওই জন্য
আমি কি করছি জানেন, ব্যাগ একটা বানাইছি, ব্যাগের মধ্যে জায় নামাজ রাখছি, হিজাবটা রাখছি, বুরকা খুলে নামাজ পড়বো, আর পানি টানি ভইরা একটা ব্যাগ রাইখে দিছি রেডি।
রেডি না। আমার একটা বোতল দিচ্ছে চাঁদনি, পানি নিয়ে যাবো।
কত বোতল
দিয়ে দিও যাওয়ার সময়।
ওই দেখ ওই দেখ ম্যাডাম ম্যাডাম
ভাবি আরে উঠাই দেন, আছে ও আছে।
এই যে এই যে এই যে আমরা একটু রেস্টে আছি।
রেস্ট যাইব না।
হয়তো রেস্ট নেই, বাঁচবে তো, চুলার পারে থাকবো বুঝেন না, একটু তাহলে আবার প্রেশার
হ্যাঁ।
অসুবিধা নাই, একটু রেস্টে থাকি, প্রেশার উঠে যায় পারে।
প্রেশার উঠে যাবে বেশি কাজ করলে।
খাইতেছেন না?
হুম।
দেন দেন করে তো পাগল বানিয়ে হেলাইলো, রুটি দেন পিঠা ওই জানা হাত ধরে নিয়ে যাইতে ধরে নিয়ে কে গেলে দিমু এমনি
না হেড বসে তো কাঁচা তো নাই।
খাইয়া উঠলো।
ওইটা দেখ কি করা যাবো।
রুটি বানিয়ে খাও।
না আমি তো খাবো না রুটি, অন্য কিছু বানানো যায় না, না বাজার পুরো।
আর কি বানাইবেন তাহলে?
আমরাই খামু।
ওই যে করকরা করে ই করে বানাইছিলেন,
যা বানাইবেন তাই বানান।
হ্যাঁ ওই যে কর করে করে মসমসা না।
করকরা করে ই বানাইছিলেন।
হ্যাঁ রুটি হ্যাঁ
না এই যে করকরা বানাই রুটি হইব বাবে, রুটি খামুনি আমরা,
আচ্ছা রুটি বানাই, রুটি বানাই,
না রুটি এরা খাইবো
আমরা খামুনি।
কি বানাই
এই যে
করকরা কি খাই এখানে তো খাইবই বাবা।
তুই যেন কর করা কি খাইব আলা।
ওই যে
অত রুটি
খাইছিল তাই ভাবি খাইছিল তাই কয়, এই তার পোড়া হইব না।
ওইটি না
ওটা আর হইব না, রুটি বানাই থিও, উদরে
ওদি না
রুটি বানাও, এত টুকরো করে রুটি বানাও না,
বইরা থিও, উদরে বইরা থিও না, উদর মানে বুঝেন
দূর
এমন করে পানি খেয়ে
পাকস্থলী।
এগুলো আজকে থাকুন না
হ্যাঁ গরম লাগে না?
হ্যাঁ কেমন লাগে?
কলেজটার আগে তাহলে বানাইতাম না আমি।
কনিকে বানাইছো?
এই না এই যে ম্যাডামের কাপড় আছে না, আমি এই যে সিরাটাই গাই দিয়েছিলাম আর কাছে
কি হইছে বুঝিনি। ওই টমেটো গাছ একটু হয়ে যাবো।
মাংস নাই নি, অসুবিধা না, বড় বড় বেজে বেজে হোক, নষ্ট
পরে
নাও এগুলা এগুলা ঘুরে দেখাও
করে না। রাইতে
পরে দিব, পরে
কত পিঠা বানিয়ে ফেলাইছি আমরা, তাড়াতাড়ি।
আইবেন সে। হ্যাঁ রাইত রাইতে আহে।
বাজবো, বাইজে দিব, বাইজে রুটি বাইজে দিব, কাঁচা খেলে অসুস্থ। ওই দিব দিব বাইজে দিব, ওই যে বাইজে আমরা বাজি দেব দিব দিব দিব, ওই দেন দেন দেন, ও বাইজে দেন বাইজে দেন,
এখানে দুইটা বানাই ফেলাম।
দুইশো হয়ে গেছে।
বাজবেন কি দেবিতে?
দিবে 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 দিবে
তেল আছে, সয়াবিন তেল আর সরষের তেল মিলিয়ে করবো মনে।
হ্যাঁ সরিষা সোয়াবিন আছে, দেখলাম তোলার পরে তোলার পরে সরিষা
আরে সরষের তেল কিন্তু ওই শর্ট পরে কম আর কি। এখন ওখান থেকে
ওয়ান ডে
আপনি তো ঢাকায় থেকে তেল আনেন।
তো একটু রাত্রে লাগে একটু রান্নার লাগে একটু রাইখে নিও, ঠিক আছে?
দিব দিব।
অল্প একটু রাইখে নিও তাইলে চল। ও না আছেই তো, রাখুন দেখবো।
তেল আছে তো
হ্যাঁ ওই অন্য বোতলে আছে, এনতে কারণে তো সরষের তেল দিয়া বাকি
কি গপ্প কয়
পাগল হয়ে গেছে গারা পিঠা খাইবে।
টুক দাও এটা দিয়া, ঠিক আছে?
একটু পিঠা বাজেন, বাজবো কেরা?
এই দেখো আমার হাত
বাজবো কো?
তারা দাও, তারা তারা দাও গা, আগুন ধরো সারা, ওটা রেখে যাও, আর আর কিছু সরান লাগবো না, এটা আমরা সরামু নেই, সরাই এনে বসে বসে খামো।
সারা যাও তুমি, যাও পিঠা বাজো গা, তো রাইতে যাবেন সে।
অন্ধকার হয়ে গেলে আবার খাইতে ইয়া লাগবো না, তাই না?
ওই গুড়ি আউটাই খেয়ে তুলে
ওই যে বসো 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 বসো
ঘুরে দিয়ে যাও।
মুখ তুলি এ বইছে, ওই দেখ ওই দেখ, এ জারিসা আরিসা, এই যে
বসো বসো। আচ্ছা
কি মুখে কি হয় সবাই আটা খাওয়ায় না।
কি যে
আউটাই খেয়ে তুলেন, দেন দেন করে পাগল বানাইছে, আউটাই দিছে সব নয়।
আটা তো মুখ যাইতে তোমার, যাইতে দিমু,
না পেট খারাপ হবে দুপুরে
হ্যাঁ
যাইতে দিমু আর মুখ।
এই যে ইটা ইটা ইটার ই বড় বানিয়ে ফেললাম না, আমি সরি, কি বানিয়ে ফেললেন না? রুটি আর বড় বানিয়ে ফেললাম না।
চাঁদি মা চুলা জ্বালানি খালি দেখে দে, এটা বানাই, এটি বানিয়ে দিব না।
ওই যে তুমি কি করো? আপনি ইয়া করা লাগবো, ওই যে কালকে সকালবেলা উঠা পুরা সব জানলা জানলা খুইলা মশা খেদাইবা, তারপর একটা কয়েল দিয়া থিবা।
কয়েল দর লাগবো।
বুঝলে গেছে। তাহলে পরশু দিন মশা খেদাইলে হইব। ওষুধ মশলা আগে দিয়া থুইলে নাইলে তো কাম দেবে। ওই ঠিক একটু
আরিশা।
আর একটা ভিডিও দেখছেন কি সুন্দর দুই বেনি করা।
রুটি বানাও দুইটা,
আমার কোন না
ঘুরে ঘুরে যাও
দেখতেই তো পারো তুমি।
ও পড়বো না তো খাদি জানি দাঁড়াও।
তেল তুল দেখাই দিয়ে আহি।
সুন্দর করে দুটা বানাও, এটা বানাও
ভালো করি।
আর এদিকে ভাজাভাজি শুরু হয়ে গিয়েছে,
ভালো করো।
আস্তে আস্তে জানা যাবে
আর আমরাও খাওয়ার জন্য রেডি হয়ে আছি, কারণ মাগরিবের আজান
হ্যাঁ, আর কটা পিঠা দাও,
হয়ে গেছে।
পড়ে যাবে, তারপর আবার তারাবি পড়তে যাওয়ার প্রস্তুতি আছে, কারণ আমাদের বাড়ির পাশেই আমাদের মসজিদ। তো আমরা মহিলারা নামাজ পড়ি এখানে প্রতি রমজানে, খুব ভালো লাগে সবাই মিলে আমরা যখন নামাজটা পড়ি, তারাবির নামাজ খুব ভালো লাগে আসলে। তো এটাই আমাদের শেষ আড্ডা বলেন বা বিকালে যে চা খাওয়ার একটা ধুম পড়ে আমাদের বাড়িতে, সবাই মিলে হাঁটতে যাই, তারপরে এসে সবাই মিলে চা খাই, বিস্কিট দিয়ে বা যে কোনো স্ন্যাক্স দিয়ে আমরা চা খাই প্রতিদিনই, খুব ভালো লাগে।
আরো দাও পিঠা, আর কয়েকটা দাও পিঠা। উত্তপ্ত জালে থাকলে অসুবিধা নাই, বুঝছো? কারণ সেদ্ধ পিঠা তো। আরো আরো দুইটা দাও।
তো এটা রমজান চলে এসেছে, আর চা খাওয়া হবে না বিকালে, এই জন্য আমরা লাস্ট এই আয়োজনটা করলাম, সবাই মিলে খাচ্ছি।
হ্যাঁ, ওই দিক দিয়ে দিয়ে দাও,
তারপর কালকে থেকে রমজানের ইফতার খাওয়া হবে। ভিডিওটি কেমন লাগছে আপনাদের? আশা করি ভালো লাগছে। আপনারা কিন্তু অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবারও চলে আসবো Ayesha's Healthy Kitchen থেকে।
আরো দাও পিঠা,
আপনারা Ayesha's Healthy Kitchen-এর পাশে থাকবেন।
আর কয়েকটা দাও পিঠা।
যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন।
উত্তপ্ত জালে থাকলে অসুবিধা নাই, বুঝছো? কারণ সেদ্ধ পিঠা তো। আরো আরো দুইটা দাও।
আর এরকম মজার পিঠা কিন্তু আপনারাও বানিয়ে খাবেন অবশ্যই।
হ্যাঁ, ওই দিক দিয়ে দাও। সারা কি অবস্থা?
দুইটা বাস্তা
কমপ্লিট হয় নাই না?
না।
সমস্যা নাই।
ওয়াও হইছে, ওয়াও।
দাও।
দেন আপনি কয়টা করে দিবেন, দিয়ে হেলাম।
চার কাপড় ভিতরে
এই যে হাতে বানানো টমেটো সস দিয়ে এখন খাবো।
হুম, অনেক মজা মজা।
নেন,
কালারটা ভালো হয়েছে, সুন্দর।
একটা দিয়ে রে।
দাও দাও দাও, উপরে বসাই দাও।
উপরে দে, উপরে দে, এই করো
আর হাত পা কাটে দেবো।
কাছে নিয়ে আয় রে।
এভাবে ধরুন তো।
হাতে দিয়ে দেখতে আপনি
এই এই এমনি রাখো।
হ্যাঁ রাখছি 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 রাখছি, বাড়ি না আপনি।
হাতে দিয়ে দাও খাই। ঠান্ডা না, ঠান্ডা সে দে, ঠান্ডা দে।
গরম
ভাবি কত ডাল বানছে তো না।
সবটি না গরম,
দেখা যাও দাও সব
সবটি গরম
না এটা গরম না, ঠান্ডা। না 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 গরম।
গরম।
এই যে কোনটা জানি ঠান্ডা দেখলাম।
দিয়ে বাইরে লোকেরা বাসা একটা তো
না সবই ঠান্ডা। ওই যে গরমটা রাখছে তো ঠান্ডার উপরে।
এটাই না, এটাই না।
আমার কাছে আসো, আমার কাছে আসো।
এটা কেট কেতারে, এটা মসমসা হয় না, দিয়ে আসো মসমসা করতে দাও।
ঠান্ডা
তবে এদিক দিয়ে
গরম না জিভে করবো। এদিকে আসো।
ভাজা কম হয়েছে কয়েকটা। এই সারা মসমস হয় নাই, এই যেগুলো মসমস হয় নাই।
আর একটু বাজবে হালকা হালকা।
তাহলে করছো কে? তাতে চুলার মধ্যে দিয়ে দাও।
হুম
দারুণ দারুণ। যে হাসিটা দিয়েছেন এমন সুন্দর হয়েছে।
দইরাই বয়ে থাকে আর কি করুম, বন্ধ করুম কি আরে?
বন্ধ করে নাই, করছে।
আল্লাহ নষ্ট করবালা।
এই যে সবাই মিলে এখন খাওয়া শুরু করে দেব, কেউই আর ধৈর্য নাই বসে থাকা, কারণ আজানও দিয়ে দিচ্ছে।
জান না বাড়িতে
আর এরকম মজার পিঠা সামনে রেখে কি বসে থাকা যায়?
দেখেন গনেন।
তো আমরা এখন সবাই খুব মজা করে খাবো।
কেমন হয়েছে?
হ্যাঁ
নেন ভাবি নেন।
ওয়াও করান লাগবে নাতিনের মতো।
ওয়াও ওয়াও বলতে হবে, ওয়াও বলতে হবে।
ওয়াও, নাতিন কয় ওয়াও। এই বেনছি সস সস একটা দেন।
হুম ওয়াও। আরে এখন মুখ দিও।
ওয়াও মজা হয়েছে, মজা,
অনেক অনেক মজা হয়েছে।
হুম
হুম হুম কেমন ঝাল?
ঝাল না গরম তাই
ঝাল হয়েছে। আমার কাছে আসো, আমার কাছে গরম তাই খাইবেন ওখানে ভরে দিল তোমার একটু ঠান্ডা তাই কোন গরম তাই।
হুম খুবই মজা হয়েছে তাই না?
আসো আসো আসো, আমার কাছে ফু দিয়ে দে, ফু ফু আসো।
হুম
হ্যাঁ খাও, খা দিয়ে খাও। হুম সারা আছে। হাঁস কেমন হয়েছে?
সস ভালো হয়েছে ভাবি, মজা হয়েছে, ভালো।
মজা হয়েছে না?
হুম
আমার ইয়া দেখে বানাবেন না?
হুম।
হুম তাহলেই তো সার্থক না?
হ্যাঁ।
হুম মজা। হুম মুকুল মুকুল খুবই মজা হয়েছে।
সসের ঝালটা কি ঠিক আছে ভাবি?
হুম
চারটা শুকনো মরিচ দিলেন।
হুম, আপনি চাইলে আরো ঝাল দিতে পারেন।
আমরা খাইতেছি না এখন।
খাও খাও, সারা খাইতে হবে, খাও খাও।
বাস মাছ এখানে দি।
হ্যাঁ, এই আমার সমস্যা আছে, নাও খাও।
খাও খাও।
তুমি নিবা? নাও, এখান থেকে নাও, এই যে এখান থেকে নাও, এখান থেকে দাও না একটু। আচ্ছা এটা পিসটা থাকুক আমার, তুমি নিয়ে যাও হাতে করে, আর একটা কিছুর মধ্যে নাও, তারও রেল দেই, এ নাও, তারও খাইবো না, যাও।
সস বানিয়ে যায়, সস খাবো।
হুম, কি কয়?
আমার কয় নিচে বয়।
ও ওই ওনে বয়।
খাইবেন নিছে না হন, খাওয়ার সময় ডিস্টার্ব করা নাই না।
এই তো গল্প করতে করতে আমরা সবাই আমাদের মুচমুচে বিফ সমোচা খেয়ে নিলাম আমার বোনের হাতে বানানো টমেটো সস দিয়ে। ভালো লেগেছে, কিন্তু সব শেষে আমাদের একটা চার আয়োজনও ছিল। চা আমরা খাবারে এত মশগুল হয়ে গিয়েছিলাম যে চার ভিডিওটা করতে ভুলে গিয়েছি, দুঃখিত। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।